তুলসী বীজ ও চিয়া বীজের মধ্যে পার্থক্য কোথায়? জানুন বিস্তারিত। ওজন কমানোর জন্য বহু মানুষ তাদের ডায়েটে চিয়া বীজ রাখেন। যাই হোক, বেশিরভাগ মানুষ চিয়া বীজ এবং তুলসী বীজের মধ্যে পার্থক্য বোঝেন না, সেই কারণে বিভ্রান্ত হয়ে পড়ে এবং তুলসীর পরিবর্তে চিয়া এবং চিয়া বীজের পরিবর্তে তুলসী সেবন করে। উভয় বীজই উপকারী এবং ভালো পরিমাণে পুষ্টি ধারণ করলেও শরীর বিভিন্ন উপায়ে এর উপকারিতা পায়। তাহলে জেনে নিন কিভাবে এই দুটি বীজের মধ্যে পার্থক্য করা যায় আর এর থেকে আপনি কি কি স্বাস্থ্য উপকার পেতে পারেন। তুলসী বীজ কি? আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তুলসীর বীজ খুব সূক্ষ্ম এবং গাঢ় রঙের হয়। আপনি যখন আপনার হাতে তুলসীর বীজ নেবেন বা আপনার দাঁতের নিচে রাখবেন তখন এটি বেশ খাস্তা মনে হবে। এছাড়া তুলসী বীজ জলে ভিজিয়ে রাখলে চিয়া বীজের মতো ফুলে গেলেও জেলির মতো হয় না। এটি ফালুদা এবং শরবতেও ব্যবহার করা যেতে পারে। চিয়া বীজ কি? চিয়া বীজ এসেছে চিয়া উদ্ভিদ থেকে, যার বৈজ্ঞানিক নাম সালভিয়া হিসপানিকা। আপনি যখন চিয়া বীজ জলে ভিজিয়ে রাখেন তখন এটি খুব মসৃণ হয়ে যায় এবং জেলির মতো হয়ে যায়। চেহারায় এটি ডিম্বাকৃতি, মসৃণ এবং তুলসী বীজের থেকে কিছুটা হালকা রঙের। পানীয়, পুডিং এবং ওটমিল ইত্যাদি তৈরিতে চিয়া বীজ জলে ব্যবহার করা উচিত। তুলসী বীজের উপকারিতা। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য তুলসী বীজ উপকারী। এছাড়াও এটি শরীরে শীতল প্রভাব ফেলে এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। আয়রন, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মতো পুষ্টিতে ভরপুর তুলসী বীজ হাড়ের জন্য উপকারী এবং এতে ক্যালোরি কম থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। চিয়া বীজের উপকারিতা। যাদের ওজন বেশি তারা নিজেদের ওজন কমাতে চাইলে চিয়া বীজ গ্রহণ করতে পারেন। এগুলো প্রোটিনের ভালো উৎস। এছাড়াও চিয়া বীজে ভালো পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাদের পুষ্টির মূলের মধ্যে সামান্য পার্থক্য লক্ষ্য করা যায়। তুলসী বীজ ও চিয়া বীজের মধ্যে পার্থক্য কোথায়? জানুন বিস্তারিত। ওজন কমানোর জন্য বহু মানুষ তাদের ডায়েটে চিয়া বীজ রাখেন। যাই হোক, বেশিরভাগ মানুষ চিয়া বীজ এবং তুলসী বীজের মধ্যে পার্থক্য বোঝেন না, সেই কারণে বিভ্রান্ত হয়ে পড়ে এবং তুলসীর পরিবর্তে চিয়া এবং চিয়া বীজের পরিবর্তে তুলসী সেবন করে। উভয় বীজই উপকারী এবং ভালো পরিমাণে পুষ্টি ধারণ করলেও শরীর বিভিন্ন উপায়ে এর উপকারিতা পায়। তাহলে জেনে নিন কিভাবে এই দুটি বীজের মধ্যে পার্থক্য করা যায় আর এর থেকে আপনি কি কি স্বাস্থ্য উপকার পেতে পারেন। তুলসী বীজ কি? আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তুলসীর বীজ খুব সূক্ষ্ম এবং গাঢ় রঙের হয়। আপনি যখন আপনার হাতে তুলসীর বীজ নেবেন বা আপনার দাঁতের নিচে রাখবেন তখন এটি বেশ খাস্তা মনে হবে। এছাড়া তুলসী বীজ জলে ভিজিয়ে রাখলে চিয়া বীজের মতো ফুলে গেলেও জেলির মতো হয় না। এটি ফালুদা এবং শরবতেও ব্যবহার করা যেতে পারে।